কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন হচ্ছে ১৯শে জুন। সেই মতো ২৬শে মে অর্থাৎ সোমবার হবে এই উপনির্বাচনের গেজেট নোটিফিকেশন। ২৩শে জুন এই ভোটের গণনা হবে। প্রসঙ্গত, কালীগঞ্জ বিধানসভা তৃণমূলের বিধায়ক ছিলেন নাসিরুদ্দিন আহমেদ। তিনি গত ফেব্রুয়ারি মাসে প্রয়াত হন। এই অবস্থায় কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনকে পাখির চোখ করে কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়তে চাইছে সমস্ত রাজনৈতিক দলগুলো। এ নিয়ে আমরা কথাও বলেছিলাম তৃণমূল কংগ্রেসের উত্তর সাংগঠনিক জেলার মুখপাত্র দেবাশিস রায়ের সঙ্গে, উত্তর সাংগঠনিক জেলা সভাপতি অর্জুন বিশ্বাসের সঙ্গে। তাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের কালীগঞ্জে উপনির্বাচন হচ্ছে ১৯শে জুন, গণনা ২৩শে জুন।
দেখুন, নির্বাচন তো আমাদের সম্মুখীন হতেই হবে এবং আমরা তার জন্য প্রস্তুত। সারা বছর তৃণমূল দল কাজ করে থাকে। নেতৃত্ব যাকে নির্বাচিত করে পাঠাবে, আমরা তার সমর্থনে ঝাঁপিয়ে পড়ব এবং আমাদের দলের সমস্ত সৈনিক আমাদের প্রস্তুত আছে। তো হয়নি, হয়তো হয়ে যাবে, আজকালের মধ্যে ঘোষণা হয়ে যাবে। কারণ আমরা সব কর্মীরাই উদ্গ্রীব ঝাঁপিয়ে পড়ার জন্য। কালীগঞ্জ সিটে আমরা বিগত লোকসভা নির্বাচনে বিরাট ব্যবধানে জিতেছি। আগামী নির্বাচনেও আমরা জিতবো একদম 100%। জোটকে মানুষ আর পাত্তা দেয় না, এসব জগা খিচুড়ির জোট মানুষের মনে কোনো রেখাপাতও করে না। ওই টিভি ক্যামেরার সামনে কিছুটা বাকবিতণ্ডা হয়, সেইটুকুনি ওদের শেষ, মানুষের কাছে পৌঁছাতে পারে না। আর আমরা প্রতিনিয়ত জনগণের সঙ্গে টাচ রেখে চলি, আমাদের সমস্ত কর্মীরা জনগণের সঙ্গে টাচ রেখে চলে। সুতরাং নির্বাচনে জয়লাভ আমাদের অবধারিত। বিজেপি তো ওখানে খুঁজে পাওয়া যাবে না, কারণ ওনারা তো জাতপাতে নির্বাচন, মানে কী বলবো, জাতপাত নিয়ে লড়াইটা করেন। সে জাতপাত নিয়ে লড়াই করতে গিয়ে একদম পশ্চিমবঙ্গে যে ওদের আর মুখ নেই সেটা প্রমাণিত। মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে সমস্ত কিছু ওই জাতপাতের যে খেলা সেটা স্তব্ধ হয়ে যাবে। তৃণমূল জয়লাভ করেছে ওই সিটে বারবার, এবারও জয়লাভ করবে একদম 100 ভাগ, 100% ঠিক।
কালীগঞ্জের উপনির্বাচন যেটা সদ্য প্রয়াত হয়েছে আমাদের তৃণমূলের ওই এমএলএ। জানি যে সাধারণ নির্বাচন পশ্চিমবঙ্গে 2026 সালে, আর এই কদিনের জন্য উপনির্বাচন না করে খরচ না বাড়ালেই আমার মনে হয় খুব ভালো হতো। আমরা সেই মর্মে আমার নির্বাচন কমিশনে আমাদের এমপি জগন্নাথ সরকারকে দিয়ে একটা চিঠি করা হয়েছিল। তবুও নির্বাচন কমিশন যেহেতু সিদ্ধান্ত নিয়েছে এই কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন করবেই এবং তার জন্য দিন ঘোষণা হয়েছে, তা আমরা তাকে স্বাগত জানাচ্ছি। এবং এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সর্বশক্তি দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে যে প্রার্থী হবে তাকে অবশ্যই জেতানোর জন্য সর্বশক্তি দিয়ে আমরা ওখানে নির্বাচনে অংশগ্রহণ করব।